لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
সাবধান, সাবধান, সবাই সাবধান হয়ে যান। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিছিলাম, এখন ভিডিও আপলোড হওয়ার কিছুক্ষণ পরে আমাদের এখানে শুরু হয়ে গেছে হাতিয়া সৈকত, যেখানে আছেন আপনারা, খুবই বিপদ, খুবই বিপদ। এত পরিমাণ ঝড়, এত পরিমাণ বৃষ্টি, কোনো মতে জাহাজ চালানো যাচ্ছে না, এখানে অ্যাঙ্করে থাকা যাচ্ছে না, জাহাজ চালায়ও রাখা যাচ্ছে না। মাস্টার সাহেবেরা, আপনারা যে যেখানে আছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা যে যেখানে আছেন খুবই সতর্কতার সহিত থাকবেন। বর্তমান চিটাগং সৈকত, সি বিচ, তারপরে আপনার হাতিয়া, আপনার যারা আমি খবর পেলাম, যারা বর্তমান আপনার গাইসারচর চরবাজারে আছে, তারাও অবস্থা খুবই খারাপ। তো আপনারা সেভাবে থাকবেন, জাহাজ চালাবেন না, বাসা বাড়িতে যারা আছেন নিরাপদে থাকবেন। খুবই বিপদ, খুবই বিপদ। হঠাৎ করে ঝড় বাতাস শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখতে পারতেছেন জাহাজে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। সবাই সাবধানে থাকবেন, সবাই সবাই সেফটি বজায় রাখবেন। অ্যাঙ্কার দিয়ে জাহাজ চালায় রাখার জন্য চেষ্টা করবেন, যেভাবে জাহাজের নিরাপত্তা হয়, নাবিকদের নিরাপত্তা থাকে। তো দেখতে পারতেছেন খুবই খুবই ভয়ানক। আমি কি বলবো, আমার মোবাইল এত ভালো না, এই জন্য আমি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আমার মোবাইলের ক্যামেরা এত ভালো না, তাই আমি দেখাইতে পারতেছি না। সবাই নিরাপদে থাকবেন সবাই। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে যেখানে আছেন, ঢাকা থেকে, বিশেষ করে ঢাকা থেকে আপনারা চিটাগাং আসার জন্য তাড়াহুড়া করবেন না, আপনারা ওখানে থাকেন, নিরাপদে থাকেন, নিরাপদে থাকেন, নিরাপদে থাকেন, এটাই হচ্ছে কথা, নিরাপদে থাকেন। আমরা যারা হাতিয়ার এদিকে আছি, এরা খুবই অবস্থা খারাপ। ঢাকাতে কি অবস্থা জানায়েন। আর এখানে ইলিশা, তারপরে গাইসারচর, এদিকে আরো ভয়াবহ, এদিকে আরো ভয়াবহ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার মোবাইলে তো বোঝা যাচ্ছে না, উপরের দিকে দেখলে বোঝা যাচ্ছে, কিন্তু মোবাইলটা ভিজে যাচ্ছে, এই জন্য বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই সবাই নিরাপদে থাকবেন।